আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ইমাম মাহদী আসার সবথেকে বড় একটা আলামত হচ্ছে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে ওঠা। তো আজকে এমন কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপন করব, যেগুলো জানলে আপনারা মোটামুটি নিশ্চিত হয়ে যাবেন যে এটা কখন হতে পারে। যেহেতু বিষয়টা আজকে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা সবগুলো হাদিস দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। যদি আপনার একটা হাদিসও আপনারা ভালো করে না শুনেন তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন না। তো প্রথম হাদিস কিতাবুল ফিতান ছয়শো ছিয়াত্তর নং হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে। আরব অনারব প্রত্যেকটি ঘরে সেটা প্রবেশ করবে, কোনো ঘর বাকি থাকবে না। হাদিসটা একটু বড়, আমি মূল কথাগুলো শুধু বলছি। তে এই সময় উক্ত ফিতনাকে থামানোর জন্য কেউ সাহস পাবে না। এক জায়গায় একটু শান্তির সুবাতাস বইলেও অন্য জায়গায় সেটা আবার উত্তপ্ত হয়ে উঠবে। আর এই অবস্থা চলতে চলতে সেটা প্রায় বারো বছর পর্যন্ত স্থায়ী থাকবে। আর এর মধ্যেই সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। আর ইতিমধ্যেই ফোরাত নদী থেকে একটা স্বর্ণের পাহাড় ভেসে উঠবে, যেটাকে দখল করার জন্য এমন যুদ্ধ শুরু হবে যার মধ্যে প্রত্যেক নয়জনের মধ্যে সাতজন মারা যাবে। এখন এই চতুর্থ ফিতনা, অন্ধত্বপূর্ণ ফিতনা, এটা কোথায় হবে? এই হাদিসে কিন্তু এটা স্পষ্ট উল্লেখ নেই কোথায় থেকে এটা শুরু হবে। তবে এই হাদিসটা বুঝতে হলে আপনারা আরেকটা হাদিস দেখতে হবে, কিতাবুল ফিতান ছয়শো একষট্টি নং হাদিস। হযরত আবুল আলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত শামদেশ থেকে ফিতনা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমরা এটাকে কোনো ফিতনাই মনে করবে না। কিন্তু যখন শামদেশ থেকে ফিতনা শুরু হয়ে যাবে তখনই তোমরা নিশ্চিত বুঝে ফেলবে এটাই হচ্ছে অন্ধত্বপূর্ণ ফিতনা। তাহলে এই হাদিসে অন্ধত্বপূর্ণ ফিতনার কথা বলা হয়েছে, আর বলা হচ্ছে শামদেশ থেকে শুরু হবে, আর ওই হাদিসে অন্ধত্বপূর্ণ ফিতনার কথা বলা হয়েছে। তাহলে বোঝা যায় এই অন্ধত্বপূর্ণ ফিতনাটা শামদেশে শুরু হয়ে যাবে। তারপরে আরেকটা হাদিস শুনেন, সেটা হচ্ছে কিতাবুল ফিতান ছয়শো তিয়াত্তর নং হাদিস। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শাম দেশে ব্যাপক ফিতনা দেখা দিবে, আর সেই ফিতনাটা এক জায়গায় একটু শান্তিপূর্ণ হলেই আরেক জায়গায় সেটা উত্তপ্ত হয়ে উঠবে। এরকম করে চলতে থাকবে। চলতে চলতেই একসময় আকাশ থেকে ঘোষণা করবে একজন ঘোষণাকারী, তো তোমাদের নেতা হচ্ছে অমুক ব্যক্তি, তার মধ্যে তোমাদের নেতা অমুক। ইমাম মাহাদির সম্পর্কে এখানে বলা হচ্ছে।
তাহলে এই হাদিসটার সাথে মিলান, এখানে শামদেশের কথাই বলা হচ্ছে, তার মানে এই ব্যাপক ফিতনাটা শামদেশে দেখা দেবে। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে সেটাকে বলা হয়েছে সেটা বারো বছর পর্যন্ত স্থায়ী থাকবে। কিতাবুল ফিতান নয়শো সত্তর নং হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে চতুর্থ ফিতনা বারো বছর পর্যন্ত স্থায়ী থাকবে, যখন সেটা অবসান হওয়ার তখন সেটা অবসান হবে, আর তারপরেই ফোরাত নদী তার স্বর্ণের পাহাড় খুলে দিবে, যার জন্য এমন যুদ্ধ শুরু হবে যে যুদ্ধে প্রত্যেক নয় জনের মধ্যে সাতজন মারা যাবে। এখন দেখেন, এই যে চতুর্থ ফিতনা এটা বারো বছর পর্যন্ত স্থায়ী হবে, এটা আরো হাদিস অন্যান্য হাদিসে আরো বলা হয়েছে। এরপর আসেন কিতাবুল ফিতান নয়শো সাতাত্তর নং হাদিস, সেখানে বলা হচ্ছে হযরত ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সিরিয়ায় একটি যুদ্ধ শুরু হবে, যেই যুদ্ধটা শুরু হবে ছেলেদের খেলাধুলা দিয়ে, এরপর এই যুদ্ধ আর কখনোই থামবে না, মানে কোনোভাবেই থামানো যাবে না, এবং তাদের মধ্যে কোনো দলও থাকবে না। এমনকি এই যুদ্ধ চলতে চলতে আকাশ থেকে একজন সম্বোধনকারী মানে ঘোষণাকারী ঘোষণা করবে, তোমাদের নেতা হচ্ছে অমুক। এখানে ইমাম মাহাদি সম্পর্কে বোঝানো হচ্ছে। এরপর যে ব্যক্তি সংবাদ দিবেন তার তালু আকাশের মধ্যে দেখা যাবে, হাতের তালু আকাশের মধ্যে দেখা যাবে। এখানে স্পষ্ট বলা হচ্ছে এই চতুর্থ ফিতনাটা শিশুদের খেলাধুলা দিয়ে শুরু হবে, আর এটাকে কোনোভাবেই থামানো যাবে না। এখন আমরা দেখব এই সিরিয়ার যুদ্ধটা কিভাবে শুরু হয়েছে। এই সিরিয়া যুদ্ধ শুরু হয়েছে দু হাজার এগারো সালে। এই যুদ্ধটা শুরু হয়েছে মুয়াবিয়া সিয়াসনি নামে একজন চোদ্দ বছর এক বালক, তার দেয়ালে দেয়ালে গ্রাফিটি আঁকা ছিল খুব শখ, তিনি দেয়ালে গ্রাফিটি আঁকতেন। আর ইতিমধ্যেই তিউনিশিয়া, লিবিয়া, ইয়েমেন, তারপরে এই দেশগুলোতে আরব বসন্তের হাওয়া লেগেছিল। তার মানে এই দেশগুলোতে যারা স্বৈর শাসক ছিল আন্দোলনের মাধ্যমে এরা টিকে থাকতে পারে নাই। তিউনিশিয়ার বাদশাহ টিকে থাকতে পারে নাই, লিবিয়ার গাদ্দাফি টিকে থাকতে পারে নাই, তারপর মিশরের হোসনি মোবারক টিকে থাকতে পারে নাই, সব উৎখাত হয়েছে। আর সিরিয়াতে বাশার আল আসাদ উনিও কিন্তু স্বৈরশাসক ছিলেন। আর এই ছোট্ট বাচ্চা দেয়ালের মধ্যে তিনি লিখে দিলেন যে you turn doctor, doctor এবার তোমার পালা। এটা লিখে দেওয়ার পর সাধারণ মানুষ তো সাধারণ মনে করেছে, কিন্তু সেনাবাহিনীর লোকেরা যখন দেখলো এই লেখাটা তখন তারা কে লিখেছে খোঁজাখুঁজি শুরু করলো। এরপর তারা এই মুয়াবিয়া সিয়াসনিক সহ এবং তার তিন বন্ধুকে আটক করে ফেললো। কারাগারে নেওয়ার পর তাদেরকে চরম নির্যাতন করলো। কিছুদিন পর রাখার পর যখন তারা পিতামাতার কাছে ফেরত দিচ্ছিল না, তখন তার পিতামাতা যখন তাদের নিরাপত্তা বাহিনীর কাছে গেল, তখন তারা বলল তোমাদের এই সন্তানের আশা বাদ দাও, নতুন সন্তান জন্ম দাও, যদি না পারো তাহলে তোমাদের স্ত্রীদেরকে আমাদের কাছে পাঠিয়ে দিও। একথা শোনার পর গার্জিয়ান যারা ছিল তাদের রক্ত গরম হয়ে গেল।
তারপর শুরু হলো আন্দোলন। প্রথম দিন আন্দোলনে দারা শহরে গুলি করে দুইজনকে হত্যা করলো। এই সংবাদ যখন ছড়িয়ে পড়লো তখন এক এক করে সিরিয়ার বিভিন্ন শহরে ব্যাপক আন্দোলন শুরু হয়ে গেল, যার ফলে সেনাবাহিনীর একটা অংশ জনগণের সাথে মিশে গেল। এরপর তারপর তারা একটা ফ্রি আর্মি গঠন করলো সিরিয়াতে। এরপর শুরু হলো ব্যাপক যুদ্ধ। এই যে যুদ্ধ শুরু হলো, এখনো পর্যন্ত যুদ্ধ চলতে আছে। এখন আপনারা হিসাব করেন, হাদিসটার মধ্যে বলা হচ্ছে ছেলেদের খেলাধুলা দিয়ে যুদ্ধটি শুরু হবে, আর বাস্তবের সাথে মেলান, সিরিয়ার যুদ্ধটা কিন্তু ছেলেদের খেলাধুলা দিয়েই শুরু হয়েছে, গ্রেভিটি আঁকা নিয়ে শুরু হয়ে গেছে। এখন আপনারা হিসাব করেন, হাদিসের মধ্যে বলা হচ্ছে এই যুদ্ধটি বারো বছর স্থায়ী হবে, তাহলে এগারো সাল থেকে শুরু হয়েছে, এখন বারো বছর, তেইশ সাল, তাহলে তেইশ সালে বেশি ওঠার কথা। কিন্তু হাদিসে বলা হচ্ছে বারো বছর পূর্ণ হওয়ার পর। এখন এই পর বলতে বারো বছর পূর্ণ হয়ে যাওয়ার পর কতদিন পর বেশি উঠবে এটা কিন্তু কেউ বলতে পারবে না, এটা শুধু আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন। তো এখন যেহেতু বারো বছর পূর্ণ হয়ে গেছে, এখন বোঝা যাচ্ছে যে কোনো সময় এই পাহাড়টা, স্বর্ণের পাহাড়টা বেশি উঠতে পারে। আর ফোরাত নদীর যে বর্তমান অবস্থা, পানি কমতে কমতে একদম নিচে নেমে গেছে। দু হাজার চব্বিশ সালে এখন ভয়ঙ্কর অবস্থা। তো হাদিসের সাথে মিলাইলে, বাস্তবের সাথে মিলাইলে বোঝা যায় এখন যে কোনো মুহূর্তে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে উঠতে পারে। তবে আসল জ্ঞান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এটা কখন ভেসে উঠবে তিনি ভালো জানেন। তবে আমরা এখন অপেক্ষা করব যে সেটা কখন ভেসে উঠতে পারে। তবে এ সম্পর্কে যদি আপনাদের কাছে আপডেট কোনো নিউজ থেকে থাকে তাহলে কমেন্টের মধ্যে অনুরোধ করছি আপনারা আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।